আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে।
যারা মনে করছেন আর কখনো আওয়ামী লীগ রাজনীতিতে আসবে না, তাদের ধারণা ভুল বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তিনি বলেন, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আসবেই, হয়তো এই নামে নাও আসতে পারে বা এই নেতৃত্বে না আসতে পারে, তবে আওয়ামী লীগ আসবেই। ফজলুর রহমান মনে করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু ছাত্র আন্দোলন নয়, এই আন্দোলন ছিল ছাত্র জনতার আন্দোলন। কাজে ক্রেডিট যদি থেকে থাকে সেটা অবশ্যই ছাত্র এবং জনতার। এই আন্দোলনে বিএনপির অবদান সবচেয়ে বেশি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এসে পাকা ধান কেটে নিয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নিজেরা সব একা ভোগ করতে চাচ্ছে বিএনপিকে বঞ্চিত করে। তিনি বলেন, যদি এদেশে সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসনে জিতবে। ফজলুর রহমান বলেন, কোন দেশে বিপ্লবের জন্য মাত্র 3 থেকে 3.5% জনগণের সক্রিয় সমর্থন যথেষ্ট। আমাদের দেশে 60 লাখ মানুষ আন্দোলন করেছে, যার 90% বিএনপির সমর্থক। এত নির্যাতনের পরও বিএনপি কর্মীরা এখনও গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।